হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটি সুদেবীকে নিয়ে কথা বলতে এসেছি। সুদেবী বিশাল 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 জ্ঞান দিচ্ছে, বিশাল জ্ঞান দিচ্ছে। মানে ফারিয়ার পমপমকে বিশাল জ্ঞান দিচ্ছে। আজকে একটা ভিডিও করেছে যে কি ব্যাপার না, ফারিয়ার চ্যানেলে 3 দিন ধরে ফারিয়া চোখ রাখতে বলেছে যে ওখানে গোবরডাঙ্গায় গিয়ে ও কি বিজনেস করবে সেটা দেখানোর জন্য ও 3 দিন ধরে ওর চ্যানেলে চোখ রাখতে বলেছে এবং 3 দিন ধরে ও সাসপেন্স ক্রিয়েট করে রেখেছে। 3 দিন ধরে কিছুতেই বলছে না ও কি বিজনেস করবে এবং সেটা দেখে সেটা শুনে এইভাবে ভিউজ নিচ্ছে। এটা দেখে ওর প্রচণ্ড পেছন ফেটে গেছে। কারণ ভাই, ভিউজ নেওয়ার জন্য যা যা নোংরামি করার ওর একমাত্র অধিকার আছে, বাদবাকি কোনো ব্লগারের মানে ক্লিক বেট খেলে ভিউজ গেন করার অধিকার নেই। তারপরে হচ্ছে ওর নাম কি বলে, মিথ্যাচারিতা করে ভিউজ গেন করার অধিকার নেই। হ্যাঁ, কিন্তু ওর সেই অধিকারগুলো আছে, ও করবে, কিন্তু অন্য কেউ করলেই ওর পেছন ফেটে যাবে। আজকে বলুন তো, আজকে ও ফারিয়াকে আঙুল তুলছে, ফারিয়ার দিকে আঙুল তুলছে যে ফারিয়া 3 দিন ধরে ওর চ্যানেলে চোখ রাখতে বলেছে, এইভাবে মানুষকে ঠকিয়ে ও ভিউজ গেন করছে। ও কি করেছে? ও কি করেছে? মানুষের কাছে এসে বলেছে যে আমার খুব শিগগিরই ঠিকানা পরিবর্তন হচ্ছে এবং আমি এই বাড়িতে থাকতে পারছি না, আমাকে নির্যাতন, মানসিক নির্যাতন, সেই লেভেলের মানসিক নির্যাতন করা হচ্ছে এবং সেই কারণের জন্য আমার আত্মসম্মানে হানি করা হয়েছে, সেই কারণের জন্য এই বাড়িতে আমি আর থাকবো না, আমি বাড়ি ছেড়ে চলে যাব বলে 1 মাস ধরে ভিউয়ার্সদেরকে কৌটা কেনা, জামা কেনা, এই কেনা, ওই কেনা, বালতি কেনা, মগ কেনা, ঝাঁটা কেনা, এরম করে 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 ভিউজ গেন করে গেছে 1 মাস দিয়ে। আজকে আপনারা দেখেছেন কোনোদিনও কারো আত্মসম্মানের যদি প্রখর আত্মসম্মান হয়, ধরুন যে মেয়ের আত্মসম্মান প্রখর থাকবে আর তাকে স্বামী নোংরা কথা বলবে আর সেই নোংরা কথার জন্য সে ডিসিশন নেবে বাড়ি ছেড়ে চলে যাবে, তাহলে রাতারাতি দানা দেন বাড়ি ছাড়বে। 1 মাস ধরে হ্যাঁ কৌটা গুছানো, এইটা কেনা, ওইটা কেনা, অনলাইনে এটা অর্ডার করা, ওটা অর্ডার করা, এত কিছু করে গুছিয়ে গাছিয়ে নিয়ে 1 মাস ধরে গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে গিয়ে সে আলাদা বাসা ভাড়া নেবে। আসলে ও তো মিথ্যা কথা বলেছিল, ও ভিউজ গেন করার জন্য মিথ্যা কথা বলেছিল। ওই একটা মাস ধরে সাসপেন্স ক্রিয়েট করে রেখেছিল যে ভিউয়ার্সরা যেন ওর ব্লগিং চ্যানেলটাতে ওকে ভিউজ দেয়, কারণ ওই না হলে তো ওই ভিউয়ার্সরা ওই ব্লগিং চ্যানেলে মুততেও যায় না। ওর ওই শুকনা পাছা ঘুরিয়ে নাইটির তলায় কিছু না পড়ে শুকনা পাছা ঘুরিয়ে ঘুরিয়ে ঘর মোছা, ওটা দেখার জন্য কেউ যায় না, কেউ দেখার জন্য যায় না। রোজ সকালবেলা বাসি তরকারি জাল দিয়ে স্বামীকে অফিসে পাঠানো, আর সন্ধ্যাবেলায় এক কাপ রস চা আর তার সঙ্গে মুড়ি, চানাচুর, বিস্কুট, আর রাত্রিবেলায় খাওন, ওই দেখার জন্য কেউ ওর ব্লগিংয়ে মুততেও যায় না। তাহলে কি করতে হবে? তাহলে কি করতে হবে? এইভাবে সাসপেন্স ক্রিয়েট করে করে মানুষকে ঠকিয়ে। আজকে বলুন তো, ও এই যে ফারিয়ার দিকে এত আঙুল তুলছে, ও বলতে পেরেছে দার্জিলিংয়ে কি কারণের জন্য ওর বর ওকে মাঝ রাস্তা থেকে কাঁদাতে কাঁদাতে হোটেল পর্যন্ত নিয়ে এসছে? এখনো পর্যন্ত জানতে পেরেছেন? কিন্তু ফলাও করে লোককে বলেছে যান, কিন্তু ফলাও করে লোককে বলেছে যান গিয়ে দেখুন আমার ওই দার্জিলিংয়ের ওই মহাকালের মন্দিরের যে ভিডিওটা আছে, হ্যাঁ, ওই ভিডিওটা গিয়ে দেখুন, জানতে পারবেন কি কারণে আমাদের মধ্যে ঝামেলা লেগেছে। প্রত্যেকটা মানুষ গিয়ে দূরবীন দিয়ে খুঁজে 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 ওই ভিডিওটাতে হামলে পড়ে গিয়ে ভিউজ দিয়েছে, কিন্তু ভোঁ ভাঁ কিচ্ছু পায়নি। তাহলে এটা মানুষ ঠকানো না? দিনের পর দিন, দিনের পর দিন তুকতাককে সামনে রেখে, হ্যাঁ, গেম খেলে গেছে। কি বলেছে? আমার বাড়িতে তুকতাক হয়েছে, এই বাড়িতে তুকতাক করা হয়েছে, এই জন্য কোনো বাচ্চা কাচ্চা হয় না, এই বাড়িতে ফল ধরে না, সেই কারণের জন্য আমি শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়ি মানে ফ্ল্যাট ভাড়া নিচ্ছি, কি না বাচ্চার জন্য ট্রাই করব। অথচ তার কাছে নছল্লা কি হলো যে না ভাই আমি সংসার করব না, স্বামী আমার আত্মসম্মানে আঘাত করেছে, আমাকে ছি ডট ডট বলেছে, আজ অবধি তার ক্লারিফিকেশন নেই, ছি ডট ডট কি কারণে বললো, কি কারণে তার বর তাকে নির্লজ্জ বললো, আজও পর্যন্ত তার ক্লারিফিকেশন নেই। কিন্তু আজকে ও বলতে বসেছে যে ফারিয়া কি করছে, চিটিং করছে, 3 দিন ধরে সাসপেন্স ক্রিয়েট করে ও কি করছে, মানুষকে ঠকিয়ে পয়সা ইনকাম করছে। অথচ ফ্ল্যাটে যাওয়ার পরে, হ্যাঁ, ফ্ল্যাটে যাওয়ার পরে, হ্যাঁ, যখন ওর মানে চোখ মুখের ধরন দেখে একবারও মনে হচ্ছে না স্বামী ছেড়ে এসছে। ও রিলসের পরে রিলস, ওরে বাবা সেই লেভেলের রিলস বানানো শুরু হয়ে গেছে। মাংস খাওয়া, 2 দিন খাসির মাংস, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, মানে এলাহি কাণ্ড চলছে, হ্যাঁ, লাল জলের ফোয়ারা সব কিছু চলছে। ওইদিকে বরকে ওই পাশে বসিয়ে দিয়েছে, দেখছেন তো কি করছে, একটা মেসেজ করেছিলাম সেটাকেও কন্টেন্ট করে দিয়েছে। যখন আমরা জুতোনোর পর জুতোনো শুরু করলাম তখন গিয়ে ব্যাস, তারপরে কি সিদ্ধান্ত, না আমার বর ওই যে বলেছিল তো ওইখানে যেতে পোষ্যকে নিয়ে যাবে বলে রেডি করলো সব কিছু, অমুক দিন যাব, ছুটি থাকে তো অমুক দিন যাব বলে কি করলো, মাঝ রাত্রিরে 3:30-এর সময় একটা ভিডিও ক্লিপিংস তুলে হিটকি দিয়ে পড়ে কিনা আমার জ্বর হয়েছে এই জন্য আমি যেতে পারবো না বলে এক সপ্তাহ দিয়ে আবার তার ভিউজ টানলো। কি না পোষ্যর সঙ্গে বাবার দেখা হবে, সেই ভিউজটা টানতে হবে। তাহলে কম নছল্লা ও না নছল্লাগিরি করেছে।
আজকে ও ফারিয়ার দিকে আঙুল তুলছে। হ্যাঁ, ফারিয়ার দিকে আঙুল তুলছে। তোরা সব কটা মিলি ভগত, একজন আরেকজনকে দেখে স্ক্রিপ্ট তৈরি করছিস। ম্যান্ডি, তুই এবং ফারিয়া তিনজন তিনজনকে দেখে, যখনই দেখেছিস ফারিয়ার ভিউজ আপ হয়েছে তোর চুলকানি স্টার্ট হয়ে গেছে, চুলকানি স্টার্ট হয়ে গেছে, তখন থেকেই তোর মাথায় ঘুরছে কিভাবে ফারিয়ার ভিউজটাকে খেয়ে ফারিয়াকে টপকে আমার ভিউজ নিতে হবে। হ্যাঁ, তারপরে কি করলি, এইসব নচল্লা করতে করতে ফারিয়াকে পুরো দমে একেবারে সাইড করে দিয়ে, ম্যান্ডির কাছ থেকে পুরো ফারিয়াকে সাইড করে দিয়ে স্রোত করে সেই জায়গাটায় সরু গলি করে তুই ঢুকে গেলি। এখন বলছিস ফারিয়ার সঙ্গে আমার ম্যান্ডির সঙ্গে আমার সেই লেভেলের সম্পর্ক, শুধু এখন মানে কন্টেন্টের সম্পর্ক না, একদম ফারিয়া মানে ম্যান্ডুর সঙ্গে এখন ফারিয়ার জায়গাটা আমি নিয়ে নিয়েছি। সেটা বলতে পারছিস না যে ফারিয়ার জায়গাটা ফারিয়াকে ক্যাতা ক্যাত লাথি মেরে আমি নিয়ে নিয়েছি। হ্যাঁ, আর সেই জায়গায় দাঁড়িয়ে কি করছিস না, ফারিয়াকে এখন ম্যান্ডির কাছে খারাপ থেকে খারাপ প্রমাণ করতে হবে। ম্যান্ডি পেছন থেকে খেলছে, আর ওই ম্যান্ডির ভিউয়ার্স সেও পেছন থেকে খেলছে। হ্যাঁ, সে তার ফারিয়াকে তার মায়ের সঙ্গে সখ্যতা করার জন্য ফোন করেছিল, যোগাযোগ করেছিল, সেটা আবার তোর কাছে গল্প করেছে। মানুষ সাহায্য করে সেগুলো আবার লোকের কাছে বিন্যাস মারিয়ে মারিয়ে বলে। হ্যাঁ, এই সাহায্যের কোনো মানে হয় না। আর প্রত্যেকটা সময় তাকে হাইলাইট করছিস কি, ওই যে ওই যে ওই দিদিভাই সোনার কানে দিয়েছে না, সেই দিদিভাই, মানে সোনার কানেরটা যেন তোকে একটুখানি একটা দেয়। হ্যাঁ, কারণ তোর তো লোভে টস টস করে লোল পড়ে, যেখানেই তুই ধান্দা দেখিস সেখানেই তুই একেবারে ভিড়ে যাস, একেবারে ভিড়ে যাস। প্রত্যেকটা ভিডিওর মধ্যে যখনই ওনার নাম করছিস, সোনার কানে দিয়েছে, সোনার কানে দিয়েছে, সোনার কানে, মানে সোনাটাকে হাইলাইট করতে হবে। সোনা হাইলাইট করলে যদি তোর ঝুলিতেও একটা ভিক্ষার ঝুলির মধ্যে আর কি একটা সোনার টুকরো পড়ে আর কি, সেই কারণের জন্য এই সোনার টুকরোটাকে প্রতিদিন হাইলাইট করতে হচ্ছে। ও নিজের ঘটনা ভুলে গেছে, নিজের নটঙ্কিবাজি ভুলে গেছে। ও এখন ফারিয়াকে রীতিমতন চমকাচ্ছে, তোর মায়ের সাথে তোর সম্পর্ক নেই, কি করে এত মিথ্যা কথা বলছিস রে, কি করে এত মিথ্যা কথা বলছিস? সেই সেম প্রশ্ন তো আমাদেরও, দিনের পর দিন, দিনের পর দিন তোর ভালোবাসার ভিউয়ার্সগুলোকে এইভাবে তাদের ফিলিংস নিয়ে ছেলে খেলা করে গেছিস। স্বামী স্ত্রী দুইজনে গট আপ সেট আপ করে নটঙ্কির পর নটঙ্কি করে মানুষকে ঠকিয়ে গেছিস, চিটিংবাজি করে গেছিস, মানুষের ফিলিংস নিয়ে খেলা করে ভিউজ কামিয়ে গেছিস। আর ওইদিকে কি করেছিস, বর এসে ওইখানে নাটকিবাজি করেছে, তুই ওইদিকে নাটকবাজি করেছিস, আর ওইদিকে স্বামী স্ত্রী দুইজন একই সঙ্গে বসে একই জায়গায় হ্যাঁ সংসার করছিস দিব্য। বাবা চোখের ইশারায় তোর বরকে বসতে বলছে, আর তুই নছল্লাবাজি করে আমি তো সারাদিন একা থাকি, ঘুমাতে পারছি না, সেই জন্য লাল জলের ফোয়ারাটা চালিয়েছিলাম। হ্যাঁ, ভণ্ডামি, ভণ্ডামি, নিজের ভণ্ডামি চোখে দেখতে পাও না। হ্যাঁ, বজ্জাত কোথাকারে, লাজ নেই লজ্জা নেই, নিজে নোংরামির পর নোংরামি করে অন্য আরেকজনকে নিয়ে ও ভিউজ কামাতে বসেছে, অন্য আরেকজনকে নিয়ে নটঙ্কিবাজি মারতে বসেছে। তোর মুখে মানায়? কারো কোনো সমালোচকের মানে সমালোচক বল, ব্লগার নেই নিয়ে কাউকে নিয়ে সমালোচনা করা তোর মতন ইতর বজ্জাতের মুখে মানায় না, যে আপাদ মস্তক একটা মিথ্যাবাদী, আপাদ মস্তক মিথ্যাবাদী। তুই গোয়েন্দাবাজি করিসনি, কোনোদিনও গোয়েন্দাগিরি করিসনি? এই জানোয়ার, কি মারতে গেছিলিস তাহলে? কি মারতে গেছিলিস শ্যামনগরে? হ্যাঁ, তোর বান্ধবী ললিতাকে নিয়ে শ্যামনগরে কি মারাতে গেছিলিস? হ্যাঁ, ওখানকার ওই ওর নাম কি বলে বড় চ্যানেলের সমস্ত কিছু তথ্য তল্লাশ করার জন্য যাসনি? যাসনি তথ্য তল্লাশ করতে? মিথ্যাবাদী কথা করে, এত মিথ্যে কথা কি করে একটা মানুষ বলে অন ক্যামেরায়, এই ইতর বজ্জাতকে না দেখলে বোঝা যেত না। কি সুন্দর ডেসপারেটলি মিথ্যে কথাগুলো বলে যাচ্ছে, ডেসপারেটলি মিথ্যে কথাগুলো বলে যাচ্ছে। আর ওর ভিউয়ার্সগুলো সেখানে গিয়ে হাততালি দিচ্ছে, হেভি দিয়েছো, দারুণ দিয়েছো। তুই বলিসনি ম্যান্ডিকে, তুই ফারিয়াকে বলিসনি, তুই হ্যাঁ ব্যবসা করতে পারিস, শাড়ির বিজনেস করতে পারিস, তখন তোর মনে হয়নি ম্যান্ডির সঙ্গে একবার আলোচনা করা দরকার, ম্যান্ডির পারমিশন নেওয়া দরকার? তখন মনে হয়নি, কারণ তখন ফারিয়ার সঙ্গে দহরম মহরম ছিল, ম্যান্ডি কাঠ হয়ে গেছিল। হ্যাঁ, ম্যান্ডি কাঠ হয়ে গেছিল, তাই ফারিয়াকে তোল্লাই দেওয়া তখন দরকার ছিল, তাই ফারিয়াকে ওই কথাটা বলেছিলিস। হ্যাঁ, মুদি দোকান তো একসঙ্গে অনেকেরই তো এক জায়গায় অনেক মুদি দোকান থাকে, একই বিজনেস কি অন্য কেউ করতে পারে না? তখন মনে হয়নি যে মারিয়ার মানে ম্যান্ডির পেছনে লাত মারবে যদি ওই একই শাড়ির বিজনেস করে। হ্যাঁ, তারপরে কখন মনে হলো? কখন মনে হলো না, যখন ম্যান্ডির সঙ্গে গলায় গলায় হয়ে গেল আর ফারিয়াকে সাইড করে দিলে, তখন মনে হলো যে না, ওর বিজনেসটাকে খাওয়ার জন্য চেষ্টা করছে। তুই ম্যান্ডির যা ক্ষতি করেছিস, তারপরেও ম্যান্ডি তোকে নিয়ে নাচছে, তাহলে বুঝিস না তোরা কি জিনিস, এক একটা কি জিনিস। তোরা নিজের স্বার্থে যে কোনো সময় যে কোনো মানুষকে গলায় লাগাতে পারিস, স্বার্থ ফুরিয়ে গেলে লাত মেরে তাকে ফেলে দিতে পারিস। তোরা এতটাই নোংরা, তোরা এতটাই নোংরা, বুঝতে পেরেছিস? সেই কারণে এইসব নছল্লাবাজির কথা না ওই ঘরে তোর বাড়ির লোকগুলোকে বোঝাবি, তারা বুঝবে তুই কত বজ্জাত। প্রত্যেকটা মানুষ বুঝতে পেরেছে, শুধু তোর হাতে গোনা কিছু অন্ধ ভিউয়ার্স ছাড়া বাদ বাকি সবাই বুঝতে পেরেছে তুই কত বড় চিটিংবাজ। কাজেই অন্যকে চিটিংবাজ বলার আগে, চিট করে ভিডিও ভিউজ নিচ্ছে বলার আগে তুই কত বড় চিটিংবাজ, তুই কত বড় চিটার সেটা আগে বলবি, তারপরে অন্যকে বলবি, তারপরে অন্যকে জ্ঞান দিবি। আজকে ও নিজে বলেছে ফারিয়াকে, আজকের ওর মনে হচ্ছে যে ফারিয়া 3 দিন ধরে কি বিজনেস করবে বলছে না, হ্যাঁ ও চোখ রেখেছে, ও এই রেখেছে, হ্যানা রেখেছে। ফারিয়া কি বিজনেস করবে কালকে অলরেডি দেখিয়ে দিয়েছে, অলরেডি দেখিয়ে দিয়েছে। তোর হয়তো এখনো দেখে সময় করে উঠতে পারিসনি, কারণ কালকে আবার মধ্যমগ্রাম যেতে হয়েছিল। তো তুই বলছিস ফারিয়া ব্লগিং করছে, ব্লগিংয়ে রান্না দেখাচ্ছে না, ব্লগিংয়ে এই দেখাচ্ছে না। জানো তুই কি দেখিয়েছিস? তুই কি দেখিয়েছিস? দিনের পর দিন তোর ব্লগিংয়ে, যখন ওই ফ্ল্যাটে ব্লগিং করেছিস দিনের পর দিন, প্রথম থেকে শুরু থেকে, এই ঘুম থেকে উঠলাম, এখন 1টা বাজে, এখন চোখ ধুলাম, এই মুখ ধুলাম, এই দাঁত ব্রাশ করলাম, এই চাল ভিজালাম, এইবার রান্না শুরু করলাম, আজকে রান্না নেই, আজকে এই খাওয়া হবে, কালকে অমুক খাওয়া ছিল, তমুক রান্না ছিল, আজকে বাসি ছিল, ওটাই জাল দিয়ে নেব, শুধু ভাতটা করব, এই করে করে 3 মিনিট 4 মিনিট করে ভিডিও কাটিয়ে গেছিস। তারপরে বাকিটা তোর পোষ্যকে দিয়ে কাটিয়েছিস, আর বাকি ব্লগিংয়ের মধ্যে ঘর মোছা আর ভাতটুকু গড় দিয়ে নামানো, এই হচ্ছে তোর ব্লগিং। দিনের পর দিন দেখিয়ে গেছিস। এই ঘর মুছে আসলাম, এই বাসন মেজে আসলাম, এই জামা কাপড় মেলে দিয়ে আসলাম, এই কাপড় কেচে দিয়ে আসলাম। দেখিয়েছিলিস? দেখিয়েছিস? আজকে যে মারিয়াকে তুই আঙুল তুলছিস যে তুই ব্লগার, ব্লগিংয়ে কাজ দেখাচ্ছিস না, এইটা করে আসলাম, ওইটা হয়ে গেল, এই খেয়ে নিলাম, এই রান্না নামিয়ে নিলাম, এই রকম বলে কে ব্লগিং করে? আগে নিজেকে প্রশ্ন কর, আগে ফারিয়াকে বলার আগে নিজেকে প্রশ্ন কর, এই রকমভাবে কে ভাই, কে কে এইরকমভাবে ব্লগিং করে? দিনের পর দিন তো আমরা প্রশ্ন করে গেছি, এটা ব্লগিং না সমালোচনার চ্যানেল, এটা ব্লগিং না ব্লগিংয়ের নামে ভণ্ডামি, এটা ব্লগিং না ব্লগিংয়ের নামে ইতরামি? হ্যাঁ, তখন মনে হয়নি মানুষ ঠকাচ্ছ? বজ্জাত। দেখবেন আজকে স্বার্থে ঘা লাগুক, কালকেই দেখবেন এই ম্যান্ডি, এই যে এইটা, হ্যাঁ, এই নছল্লা, দুইজন দুইজনকে লাথালাথি করবে কিরকম ভাবে, লাথালাথি করবে কিরকম ভাবে। অলরেডি একবার দেখে নিয়েছেন, অলরেডি একবার দেখে নিয়েছেন। আর এখন এই যে চলছে না অয়েলিং বাটারিংটা, সামনে ম্যান্ডির মেয়ের জন্মদিন, সেই জন্মদিনের ব্লগিংটায় গিয়ে মোটা ভিউজ কামাতে হবে, যেটার দ্বারা রেভিনিউ ঢুকবে। বুঝতে পেরেছেন? এরা টাকার গন্ধ ছাড়া কিচ্ছু চেনে না, কোনো সম্পর্ক চেনে না, ভালো লাগা চেনে না, ভালোবাসা চেনে না, কিচ্ছু জানে না, শুধু টাকা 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 ছাড়া কিচ্ছু জানে না। তিনটে ব্লগারই একেবারে যাচ্ছে তাই, তিনটেই একই রকম, কয়েনের এপিঠ আর ওপিঠ, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। বুঝতে পেরেছেন তো? যাই হোক, এইটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।